দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন দেশের ফুটবলের হোম গ্রাউন্ড জাতীয় স্টেডিয়াম। জাতীয় স্টেডিয়ামটি সম্পূর্ণ প্রস্তুত করা হয়েছে। আগামী 10 জুন সিঙ্গাপুরের বিরুদ্ধে বাংলাদেশ খেলবে, তারই অগ্রিম প্রস্তুতি নেওয়া শেষ করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। চমৎকার এই স্টেডিয়ামটি সংস্কার করতে ব্যয় হয়েছে প্রায় ১৬০ কোটি টাকা। সাজানো হয়েছে ভেতরের অংশ এবং ফ্লাড লাইট, উপরের ছাদের ডিজাইন করা হয়েছে ইউরোপিয়ান স্টাইলে। দেখতে পাচ্ছেন চমৎকার এই স্টেডিয়ামটি এখন ইউরোপিয়ান আদলে দেখতে পাচ্ছি আমরা। 10 তারিখের আগে আরেকটি খেলা রয়েছে 4 জুন ভুটানের বিরুদ্ধে। এই খেলার মধ্য দিয়েই প্রায় 35 মাস পর আবার ফুটবল ফিরে আসছে জাতীয় স্টেডিয়ামে। সেই জন্য ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। চলুন মাঠটি তাহলে ঘুরে দেখে নেই।